নমস্কার, ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আমি গীতা পাঠ করে আপনাদের শোনাচ্ছিলাম। এই গীতা পাঠের আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন আমি এক ও দুই নম্বর শ্লোক পাঠ করে শুনিয়েছি। আজকে তিন, চার, পাঁচ, ছয় শ্লোক পাঠ করে শোনাবো, তার অনুবাদ ও ব্যাখ্যাও আপনাদের শোনাবো। অত্যন্ত সহজ সরল ভাষায় আমি বোঝানোর চেষ্টা করব। তাহলে প্রসঙ্গে চলে যাই। তিন নম্বর শ্লোক, পৈশাতাং পাণ্ডুপুত্রা নামাচার্য মোহিতাং চ মম বুরাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। এটা কি বলছে দুর্যোধন? এই যে এই শ্লোকের দ্বারা আমরা কি বুঝতে পারছি? এই শ্লোকের দ্বারা বোঝা যাচ্ছে যে দুর্যোধনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়েছে, একটা ভীতিভাব সৃষ্টি হয়েছে, একটা দোলাচলতার সৃষ্টি হয়েছে। এই ভাব কিন্তু কাউকে দুর্যোধন ব্যক্ত করতে পারছে না। তাই এই পাণ্ডব আর কৌরবদের গুরু দ্রোণাচার্য যে কৌরবদের পক্ষে অংশগ্রহণ করেছে, সেই দ্রোণাচার্যের কাছে গিয়ে নিজের মনের কথা এইভাবে ব্যক্ত করেছে। কি বলছে? হে আচার্য, আপনি দেখুন, পাণ্ডবদের সৈন্যদলকে লক্ষ্য করুন। মানে পাণ্ডবদের সৈন্যদল যে মহারথী রয়েছে, বড় বড় শক্তিশালী মহারথীরা রয়েছে, তাদের দিকে লক্ষ্য করুন। তার মধ্যে আপনারই শিষ্য কত শক্তিশালী তা আপনি লক্ষ্য করুন। মানে এখানে দ্রোণাচার্যের যে শিষ্য ধৃষ্টদ্যুম্ন, তার কথাই বলা হয়েছে। এই যে ধৃষ্টদ্যুম্নের কথা বলা হয়েছে, এই ধৃষ্টদ্যুম্ন হল দ্রুপদের পুত্র। দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নকে দ্রোণাচার্য অস্ত্র শিক্ষায় শিক্ষিত করেছেন। এখানে একটা ছোট্ট গল্প লুকিয়ে আছে। দ্রুপদ ও দ্রোণাচার্য দুজনেই ছোটবেলায় বন্ধু ছিল, অর্থাৎ এক জায়গায় তারা শিক্ষা লাভ করেছিল। এবং শিক্ষা লাভের সময় দ্রুপদ তখন বলেছিল যে আমি যদি কোনোদিন রাজা হই তাহলে আমার রাজ্যের অর্ধেক অংশ আমি তোমাকে অর্থাৎ দ্রোণাচার্যকে দিয়ে দেব। অনেকদিন পর সত্যি করেই দ্রুপদ রাজা হয়। আর রাজা হওয়ার পর একদিন দ্রোণাচার্য তার কাছে যায় এবং তার সেই পুরনো কথা মনে করিয়ে দেয়, কিন্তু কথার খেলাপ করে, অর্থাৎ দ্রুপদ রাজা তাকে অর্ধেক রাজ্য দেয় না। আর তারপর থেকেই দ্রোণাচার্য ও দ্রুপদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। কিন্তু সম্পর্ক যেমনই হোক না কেন, তার সন্তান অর্থাৎ ধৃষ্টদ্যুম্ন যখন ধৃষ্টদ্যুম্ন যখন দ্রোণাচার্যের কাছে যায় তখন দ্রোণাচার্য তার সমস্ত শিক্ষা তাকে দান করে, অর্থাৎ গুপ্ত তথ্য, অস্ত্র শিক্ষা সমস্ত তাকে দিয়ে দেয়, সমস্ত শিক্ষায় তাকে শিক্ষিত করে, কোনো দ্বিধা করেনি। সে কথাই দুর্যোধন মনে করিয়ে দিচ্ছে যে এটা আপনার একটা ত্রুটি, আপনি তাদের পাণ্ডবদের সৈন্যবলকে লক্ষ্য করুন, ধৃষ্টদ্যুম্নকে লক্ষ্য করুন, তিনি আপনার কাছ থেকেই বিদ্যা গ্রহণ করেছেন, আপনি যেমন শক্তিশালী সেও কিন্তু শক্তিশালী, সে কথাই বলেছে। এর পরের শ্লোকে আমি চলে যাব। অত্র শূরা মহাশেষা ভীমা অর্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথো ধৃষ্টকেতুশ্চেকিস্তানো কাশীরাজশ্চ বীর্যবান। পাঁচ নম্বর শ্লোক, পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গমা। ছ নম্বর শ্লোক, যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমোজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদশ্চ সর্ব এব মহারথ। অনুবাদ, সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। তাহলে আমরা কি জানলাম এই শ্লোকের দ্বারা, চার ও ছয়ের শ্লোকের দ্বারা কি জানলাম? যে এখানে ভীম আর অর্জুন রয়েছে। আমরা কি জানি ভীম তো প্রচণ্ড শক্তিশালী, অর্জুন তো প্রচণ্ড শক্তিশালী, কিন্তু ভীম অর্জুনই শুধু থেমে থাকেনি, তাদের তাদের এই মহারথী দুজন হিসাবেই থেমে থাকেনি। পাণ্ডবদের পক্ষে কি ছিল? আরো বিশাল বিশাল বড় বড় মহারথী ছিলেন, তারাও প্রচণ্ড শক্তিশালী। এই যে মহারথীগণ ছিলেন, তারা কে ছিল? যুযুধান, চেকিতান, ধৃষ্টকেতু, বিরাট, পুরুজিৎ, দ্রৌপদীর পুত্র ও সুভদ্রার পুত্র। যুযুধান যুযুধান হলো সাত্যকী নামে পরিচিত, তিনি সত্যকের পুত্র ছিলেন, সেই জন্য তার নাম সাত্যকী। অর্জুনের কাছে অস্ত্র শিক্ষা গ্রহণ করেছিলেন। আর কে ছিলেন? আর কাশীরাজ ছিলেন। কাশীরাজ অম্বা অম্বালিকার পিতা ছিলেন। আর বিরাট হলেন রাজা, তিনি পাণ্ডবদের আশ্রয়দাতা ছিলেন। এটা আমরা মহাভারতে বিরাট পর্বে পেয়ে থাকব। তারপরে কে ছিলেন? যুধামন্যু। যুধামন্যু হলো দ্রৌপদীর ভাই। আরও কে ছিলেন? পুরুজিৎ, কুন্তিভোজের পুত্র।
আর কে ছিলেন? ধৃষ্টকেতু। ধৃষ্টকেতু হলো শিশুপালের জ্যেষ্ঠ পুত্র। এছাড়া কি ছিল? এছাড়াও কে কে ছিলেন? সুভদ্রার পুত্র আর দ্রৌপদীর পুত্র। তাহলে প্রত্যেকেই এরা মহারথী, কেউ কম যায় না, প্রত্যেকেই কিন্তু শক্তির অধিকারী। সেই যে শক্তি এবং সেই শক্তির অধিকারী হয়ে তারা এই যে এই পাণ্ডবদের দলে রয়েছে, সেই দেখেই দুর্যোধনের মধ্যে যে ভয় উৎপন্ন হয়েছে, যে ভয়ের সৃষ্টি হয়েছে, সেটাই এখানে ব্যক্ত হয়েছে। দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে এবং পাণ্ডবদের দলের মধ্যে কে কে আছে সেটাই এখানে বলেছে। তাহলে আমরা এই দুটো শ্লোক থেকে আজকে কি কি জানলাম? একটা জানলাম যে দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন পাণ্ডবদের দলের অর্থাৎ কে কে অংশগ্রহণ করেছে এবং ধৃষ্টদ্যুম্নর কথা বলেছে। এখানে এখানে কি কি কথা বলেছে? এখানে ধৃষ্টদ্যুম্নর কথা বলেছে, তার শিষ্যের শক্তিশালীর পরিচয়ের কথা আমরা একটু পেলাম। আর তারপরেই আমরা কি পেলাম? আর কে কে মহারথী এখানে যোগদান করেছে, কে কে মহারথী যোগদান করেছে আমরা পেলাম ভীম, অর্জুন, যযুধান, বিরাট রাজা, কাশীরাজ, পুরুজিৎ, হুম তারপরে কে পেলাম? তারপরে যুধামন্যু, হুম তারপরে দ্রৌপদীর পুত্র, সুভদ্রার পুত্র। এরা প্রত্যেকেই একে একে শক্তির অধিকারী, এরা প্রত্যেকেই মহারথী। তাহলে এতগুলো নাম আমি আমরা সকলে জানতে পারলাম। এরপরে এরপরে কিন্তু আরও খুব সুন্দর বিষয় রয়েছে, এরপরের বিষয়টা আমরা পরের দিন জানব। যদি আপনাদের এই বিষয়টা ভালো লাগে, আমার যদি গীতা পাঠ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।